নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম রাশিফলের অনুষ্ঠান। আপনারা জানেন আলোচনা চলছিল কিন্তু 2024 সালের এপ্রিল টু ডিসেম্বর কেমন যাবে। আপনি আপনার জন্মরাশি অনুযায়ী আপনি মিলিয়ে নিতে পারবেন এবং আপনি সতর্কবার্তা পাবেন যে 2024 সালের যে 9টা মাস আপনি উপভোগ করবেন, এই 9টা মাস আপনি কিভাবে উপভোগ করবেন, কতটা আপনার জন্য ভালো যেতে পারে, কতটা খারাপ যেতে পারে, আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে সেটি জানতে পারবেন। 2024 সাল চলছে, অলরেডি আমরা চতুর্থ মাসে পদার্পণ করেছি, আর এপ্রিল মাস যেহেতু চলছে, এপ্রিল থেকে ডিসেম্বর এই মাসগুলো কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে সিংহ রাশি। রাশিচক্রের একদম পঞ্চমতম রাশি সিংহ রাশি বা Leo sign. সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আর আপনারা এই ভিডিওটির মাধ্যমে কি বুঝতে পারলেন, কতটা মিলছে পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করুন। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন 2024 সালের ক্ষেত্রে আপনি শুধু একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন, আপনি কর্মজীবনে যেটা 2023 সালে করতে পারেননি, 2024 সালে তার কিছুটা হলেও কিন্তু করতে পারবেন। কিন্তু স্মুথলি কি করতে পারবেন? সেক্ষেত্রে বলতে গেলে প্রথমেই আমি আপনাদের বলবো, 2024 সাল সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে চ্যালেঞ্জ কিন্তু আসবেই। আর আপনি যদি সঠিক পথে চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে পারেন, চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে যদি সামনের দিকে এগিয়ে যেতে পারেন, কোনো কিছুতে ভয় না পেয়ে আপনি যদি সামনের দিকে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখতে পারেন, তাহলে যারা সিংহ রাশির মানুষ রয়েছেন 2024 সাল আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হতে চলেছে। আপনারা কিন্তু সঠিক পথ বেছে নিয়ে কাজ করুন। প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনারা এই বছরে অনেক সাফল্য লাভ করতে পারবেন। আর যারা সিংহ রাশির মানুষ রয়েছেন, একটা জিনিস আপনি প্রথম থেকে লক্ষ্য করে যাচ্ছেন হয়তো, যেটা দেখবেন যে কখনো ভালো কখনো খারাপ, আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে আপনার জীবনটা কিন্তু 2024 সালেও কাটবে। তাই ওঠা নামা আপনার জীবনের একটা ওতপ্রোতভাবে সঙ্গী বলতে পারেন, লেগে থাকবে এটা। তাই সুন্দর সময় আসবে, সেই সময়টা কখন, সেই সুন্দর সময়টা ধরতে হবে, আর সেটা কিন্তু বছরের একদম মিডল টাইম। তাই সেই সময় কিন্তু অলরেডি আসতে চলেছে, শুরু হতে চলেছে সেই সময়টা, আপনারা কিন্তু কাজে লাগান। 2024 সাল সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা কিছু বিপদের সম্মুখীন এই বছর হতে পারেন।
যেমন সুখবর পাবেন, তেমন কিছু সমস্যাও আপনার জীবনে চলে আসবে। তাই আপনাদের শুধু সতর্ক থাকতে হবে। গোটা বছর পরিবার পরিজনদের অবস্থা দেখবেন বেশ দোলাচলের মধ্যে দিয়ে যাবে। এই বছরটা আপনাদের ক্ষেত্রে কখনো ভালো কখনো খারাপ। প্রিয়জনের থেকে কিছুটা সহযোগিতা লাভ আপনি এই বছর করতে পারবেন। তবে এই বছরটাই দেখবেন বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের আয়োজন হতে পারে, পরিবারের গুরুজনেরা এগিয়ে আসতে পারেন এবং বয়স্কদের স্বাস্থ্যের দিকে ঠিকমতো যত্ন নেওয়াও কিন্তু একটা দরকার রয়েছে। শারীরিক কোনো সমস্যা আসতেই পারে, নিজের ঠিকমতো যত্নের প্রয়োজন। অবহেলা করলে বড় সমস্যায় পড়ে যাবেন। স্বাস্থ্যের দিকে হঠাৎ করে কোনো অবনতি আসতে পারে, তবে শীঘ্রই স্বাস্থ্যের একটা উন্নতি আপনি লক্ষ্য করবেন। পেটের রোগে ভুগতে পারেন। আপনাদের ক্ষেত্রে রোজগারের যে খাদ্যাভ্যাস ঠিক রাখুন, বিশেষ করে বাইরের খাবার এড়িয়ে যান, গভীর রাত পর্যন্ত জেগে কাজ করাটা এড়িয়ে যান, তাহলে কিন্তু শরীরটা যথেষ্ট ভালো হবে। 2024 সাল যেহেতু চলছে, চতুর্থ মাস এপ্রিল, আপনাদের কর্মজীবনে অবশ্যই ভালো খারাপ মিশ্রিত তো চলবেই। পরিশ্রম যত করবেন ততই ভালো ফল পাবেন। কাজের জন্য আপনাকে একটু বাইরে যেতে হতে পারে। তবে এপ্রিল যেহেতু চলছে, এপ্রিলের পরের সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, যেটা আমি প্রথমেই আপনাদের বলছিলাম। নতুন কোনো কাজের অফার আপনি পেয়ে যেতে পারেন। বিদেশে গিয়ে কাজ করার কোনো স্বপ্ন পূরণ হতে পারে। তবে জুলাইয়ের শেষে পরিস্থিতি ঠিক থাকবে না, আর এই সময়ে কাজের চাপ হঠাৎ করে বেড়ে যাবে। বছরের শেষে আপনি আপনার ভালো পারফরম্যান্সের ভিত্তিতে নিজের একটা আলাদা পরিচয় আপনি তৈরি করে ফেলবেন। আপনি আপনার পছন্দের জায়গায় বদলি হয়ে যাবেন। যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তারাও সুযোগ পাবেন। তবে সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, পড়াশোনা নিরিখে মোটামুটি যাবে এই বছরটা। ক্যারিয়ার গড়ার জন্য বছরের যে শুরু থেকে একটা চাপ আপনাকে নিতে হয়েছে, তাই প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আপনি যদি এখনও প্রস্তুতি নিচ্ছেন তাহলে অগাস্টের পরে একটা ভালো ফল আপনি দেখতে পাবেন। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাইছিলেন, সামনে কিছু বাধা বিপত্তি আসতে পারে, ঠিক মতো মনোযোগ দিতে পারবেন না। তবে পরিস্থিতির উন্নতি ধীরে ধীরে হবে। মে মাসের পর থেকে সময়টা যথেষ্ট ভালো। যারা সিংহ রাশির মানুষ রয়েছেন, আপনি শিক্ষা সংক্রান্ত প্রচেষ্টায় সাফল্য লাভ করবেন। এতে আপনার আত্মবিশ্বাস দেখবেন অনেকটাই বেড়ে যাবে। আর ব্যবসার জন্য বছরের শুরুতে কিছু বাধা থাকছে। যারা পার্টনারশিপের ব্যবসা করছেন এই বছরটা তাদের ভালো যাবে না। পার্টনারের সঙ্গে আপনার সম্পর্ক ঠিক থাকবে না। আপনি আপনার অংশীদারিত্ব শেষ করার সিদ্ধান্ত নেবেন। জুলাই থেকে অক্টোবর পর্যন্ত সময়টা খুব ভালো, আর ব্যবসায় লাভ ও উন্নতি তো রয়েছেই। এই সময়ে আপনি ভালো সুযোগ পাবেন। এক্ষেত্রে বলবো, যারা ব্যবসা করছেন ধৈর্য ধরুন, কঠোর পরিশ্রম করুন, আশানুরূপ ফল হয়তো পাবেন না, তবু আপনি ধীরে ধীরে পরিস্থিতি উন্নতি দেখবেন।
আপনি বুদ্ধি খাটিয়ে যে কোনো সিদ্ধান্ত নিন, দেখুন ভালো হবে। যারা সিংহ রাশির মানুষ রয়েছেন আপনাদের ক্ষেত্রে অবশ্যই জটিলতা একটু সম্পর্কের মধ্যে বাড়তে পারে, জীবনসঙ্গীর সঙ্গে কোনো বিবাদ হতে পারে। এই সময় দেখবেন মানসিক সমস্যাটা বাড়তে পারে, প্রিয়জনের স্বাস্থ্য ভালো থাকবে না। তবে জুলাই মাসে আপনাদের মধ্যে একটা ঘনিষ্ঠতা বেড়ে যাবে। এই সময় আপনারা একে অপরকে আবার বোঝার চেষ্টা করবেন। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের প্রস্তাব পেতেই পারেন। তবে বছরের শেষ দিকে আপনি মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন। যারা লাভ রিলেশনের মধ্যে রয়েছেন তাদের বলবো আপনাদের ক্ষেত্রে এপ্রিল থেকে মোটামুটি সময়টা ভালোই চলছে, আপনারা এগিয়ে যেতে পারেন। তবে সম্পর্কের অবনতি মাঝে মাঝে হবে, ধীরে ধীরে সম্পর্কের উন্নতিও হবে। আপনাদের মধ্যে প্রেম ভালোবাসাটা কিন্তু বাড়বে যদি আপনি নিজেকে সঠিক পথে চালনা করতে পারেন, একটু নিজের মনঃসংযোগ দিতে পারেন। প্রেমিক প্রেমিকারা যারা রয়েছেন প্রেম করছেন, যদি নিজেদের মধ্যে বন্ডিং ভাবটা বজায় রাখতে পারেন তাহলে যথেষ্ট খারাপ থেকে ভালো নিয়ে আসার ক্ষমতা আপনাদের রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। কতটা মিলল পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে শেয়ার করে সঙ্গে থাকার চেষ্টা করুন। ধন্যবাদ।